এগুলি সব আমাদের ডিজাইন, নিজস্ব ডিজাইন। এগুলি আরও ডিজাইন আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের কাছে নক দিলে আমরা আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। তো যদি আপনারা হোয়াটসঅ্যাপে নাও দেখতে চান, স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের কাছে। তো আরও ডিজাইন আছে, আমরা চাইলে। আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ঈদুল আজহা প্রায় চলেই আসছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন কম্পিউটার স্ক্রিনে কী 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 বিষয় নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি। একদিনের কসাই টি শার্টটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি আপনাদের সামনে। আর বরাবর প্রতি বছরই আমরা একদিনের কসাই টি শার্টটি আপনাদের সামনে আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আমরা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকি এবং আমরা চৌষট্টি জেলায় সম্পূর্ণ কুরিয়ার ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোভাইড করে থাকি সারা বাংলাদেশে যে কোনো স্থানে হোম ডেলিভারি। তো এবারও আমরা তার অনুপাতেই, তার অনুসারেই আমরা এবারও চেষ্টা করব বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে এই কাঙ্ক্ষিত টি শার্টটি পৌঁছে দেওয়ার জন্য। যারা আমাদের কাছে এই টি শার্টটি আমাদের যদি আপনাদের কোনো নতুন ডিজাইন থাকে, আমাদের ডিজাইনগুলো আপনাদের যদি ভালো না লাগে, আপনাদের কিছু নিজস্ব ডিজাইন থাকে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপে, যেটা দিয়ে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন এবং এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের কাছে পিকচার আকারে পাঠিয়ে বলবেন যে এই ডিজাইনটা আপনারা করে নিতে চান। যত পিস চাই, এক পিস থেকে শুরু করে এক হাজার পিস পর্যন্ত আমাদের কাছ থেকে নিতে পারবেন। কেউ চাইলে পাইকারি নিতে পারেন, খুচরাও নিতে পারেন। তবে আমরা পাইকারি দামে আমরা খুচরা বিক্রি করতে চেষ্টা করতেছি আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা উৎপাদনকৃত এবং আমরা নিজস্ব ডিজাইনার আছে নিজস্ব, এবং আমাদের হিট প্রেস এবং প্রিন্ট সব কিছু আমরা নিজেরাই করে থাকি। তার কারণে আমরা অনেক কম মূল্যে আপনাদেরকে দিতে পারি এই একদিনের কসাই টি শার্টটি। তো আপনারা দেখতে পাচ্ছেন এবছর একটা ডিজাইন আপনাদের সামনে এই যে কম্পিউটার স্ক্রিনে দেওয়া আছে, আরও ডিজাইন আছে আমাদের হোয়াটসঅ্যাপে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে আপনারা এই ডিজাইনটি আপনারা পেয়ে যাবেন এবং যেটা আপনাদের ভালো লাগবে আমাদের কাছে বললে আমরা সাথে সাথে ডিজাইন কমপ্লিট করে প্রিন্ট করে আপনাদের কাছে কুরিয়ারের মধ্যে পাঠিয়ে দিতে পারবো। তবে কুরিয়ার সার্ভিস ঈদের তিন থেকে চার দিন আগে বন্ধ করে দেয়, সেক্ষেত্রে আপনারা ঈদের যতদিন আগে আপনারা এক সপ্তাহ আগে থেকে পারেন অর্ডার করতে পারেন, তাহলে আপনাদের কাঙ্ক্ষিত টি শার্টটি আপনাদের কাছে পৌঁছাবে সঠিক সময়। ঈদের পরে নিলে তো আর হবে না। তো এক্ষেত্রে আপনারা ঈদের এক সপ্তাহ আগের থেকে চেষ্টা করবেন, দশ বারো দিন আগের থেকে চেষ্টা করবেন আপনারা অর্ডার করে আপনাদের কাছে টি শার্টটি পৌঁছে যাতে থাকে এবং আপনারা যদি ঈদের দিন আপনারা এটা টি শার্টটি পরিধান করে গরু কাটতে পারেন। তো তার অনুপাতে আপনারা যে ডিজাইনগুলো আপনারা পিছিয়ে দেখবেন এবং আমার হোয়াটসঅ্যাপে দেখবেন, যদি আপনাদের ভালো না লাগে আপনারা আবারও বলছি আপনারা আপনাদের নিজস্ব ডিজাইন দিয়ে আপনাদের সাথে করে নিতে পারবেন। তবে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে আমরা একদিনের কসাই টি শার্টটি আমরা তৈরি করে থাকি। তো মূল ভিডিওটি আপনারা একটি অংশ না টেনে দেখুন এবং দেখলে ভালো লাগবে। আর আপনাদের শুভাকাঙ্ক্ষী এবং আপনাদের বন্ধুবান্ধব সার্কেলে যারা নিতে ইচ্ছুক তাদের কাছে ভিডিওটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিংবা ফেসবুকের মাধ্যমে আপনারা শেয়ার করে দিতে পারেন, যেন আমাদের কাছ থেকে ওরা ওরা অর্ডার করতে পারে এবং এবং নামমাত্র মূল্যে এবং value for money, R value for money দিয়ে আপনারা যাতে এই টি শার্টটি ক্রয় করে নিতে পারেন। আর আপনারা পরবেনই তো একদিন, সেক্ষেত্রে একদিনের জন্য পরবেন, এটা আপনারা চিন্তা চেতনা করে এবং আপনাদের পয়সা যাতে উসুল হয় ওই রকম টাকা দিয়ে আপনারা যে কোনো স্থান থেকে কিনতে পারেন। আমি চাই আমাদের যারা এই ফেসবুকে কিংবা হোয়াটস ইউটিউব বা হোয়াটসঅ্যাপ মেম্বার, আমরা যারা একটা পরিবারে আছি, তারা যেন কোনোখানে বেশি টাকা দিয়ে না কিনা এবং যে ভ্যালু ফর মানিটা পায়, যেন একশো টাকা দিয়ে একশো টাকার মূল্যের থেকে ভালোটা পেতে পারে, সেই একটা জিনিস যেতে পায়, তার জন্য এই ভিডিওটি করা। আমার কাছ থেকে নিতে হবে তার কোনো প্রয়োজন নেই, আপনারা চাইলে অন্য জায়গা থেকেও নিতে পারেন। তবে আমাদের কাছ থেকে যদি নেন একশো টাকা করে পড়বে। আমরা গতবারও এটা একশো টাকা করে দিছি, তার আগের বারও আমরা একশো টাকা করে দিছি। এটার আসলে আমরা প্রাইস বাড়াইতেছি না, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজস্ব উৎপাদনকৃত। তো আর ভিডিওটা লং না করে আপনারা এখন সম্পূর্ণ ভিডিওটি প্রসেসিংয়ে চলে যাব। কিভাবে আমরা একটা একদিনের কষা টি-শার্ট তৈরি করে থাকি তা আপনারা দেখাবো। চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার স্ক্রিনে এই যে আমরা একদিনের কসাই টি শার্টটি আমরা একটা ডিজাইন করেছি। এরকম ডিজাইনের আরও বহুত ডিজাইন আমাদের কাছে আছে। তো আমি আপনাদেরকে একটা ডিজাইন, এই যে এগুলি সব আমাদের ডিজাইন, নিজস্ব ডিজাইন, এগুলি আরও ডিজাইন আছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে আমাদের কাছে নক দিলে আমরা আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। তো যদি আপনারা হোয়াটসঅ্যাপে নাও দেখতে চান, স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের কাছে। তো আরও ডিজাইন আছে, আমরা চাইলে আপনারা আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। তো আমরা এখন একটা আপনাদের দেখানোর স্বার্থে যে কীভাবে আমরা একদিনের কষে একটা টি শার্ট তৈরি করি, তো তা আপনাদেরকে দেখাইতেছি। এটা আমরা আসলে প্রিন্টে কমান দিব, এই যে প্রিন্টে দিয়ে দিছি, এই যে লোডিং হচ্ছে, এই যে লোডিং হবে এখন। লোডিং হয়ে এটা একটা প্রিন্টার আছে, এই যে প্রিন্টারটা, এটাতে প্রিন্ট হবে। এই যে রেডি হয়ে গেছে প্রিন্ট, দেখতেই পাচ্ছেন। এই যে আমাদের কাঙ্ক্ষিত ডিজাইনটি পেপারের মাধ্যমে আসতেছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে আমাদের ডিজাইন তৈরি কমপ্লিট, এই যে বের হয়ে গেছে প্রিন্টার থেকে। এই যে এইরকম একটা খালি টি শার্ট থাকবে, এটার জিসিএম হচ্ছে একশো একশো থেকে একশো বিশ জিসিএম। এটা এমনি ধর, এই যে এটা আমরা এখানে এই ডিজাইনটা প্রিন্ট করব এবং এটা সম্পূর্ণ ওয়াশ গ্যারান্টি। আপনার আপনার গেঞ্জি যতদিন থাকবে এই ডিজাইন ততদিন থাকবে, মানে আপনার এটা উঠবে না, কালার গ্যারান্টি সম্পূর্ণ। আমরা নিচ্ছি লাইবিলিটি। যদি আপনাদের কাছে কালার উঠে যায় আমাদেরকে বলবেন, আমরা সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করব। এই যে এটা হচ্ছে হিট প্রেস মেশিন। এটা আসলে এই যে আমাদের এখন এটা একশো ষাটে চলে গেলে আমরা টি শার্ট প্রিন্ট করা শুরু করব। তো এটা আমরা একটু হিট দিলাম, এই যে দেখতে পাচ্ছেন এই টি শার্টটি এটার মানে মেশিনের মধ্যে দেওয়া হচ্ছে সুন্দর করে। আর আমরা এটা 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 একটা এটা একটা ছাপ দিয়ে নিলাম যাতে উপরে যে টেক্সচারটা এটার মধ্যে ময়শ্চারাইজার থাকতে পারে বা অনেক এটা সুতার অনেক কিছু তেরা এই বাঁকা থাকতে পারে, ওটা আমরা একটু মসৃণ করে নিলাম যেন ডিজাইনটা ভালোভাবে হয়। এই যে আমরা ডিজাইনটা প্রপারভাবে এখানে আমরা সঠিকভাবে দিয়ে দিচ্ছি। তো এই যে আমরা ডিজাইনটা এই যে ছাপ দিব। তো একটা টি শার্ট করতে আসলে বিশ সেকেন্ড কি দশ সেকেন্ড লাগে, তো এটা ফার্স্ট টাইম এই কারণে আমরা তিরিশ সেকেন্ড দেওয়া আছে। আমাদের ডিজাইন হচ্ছে দেখতে পাচ্ছেন। এই যে মেশিনে সাউন্ড করতেছে, আপনারা হয়তো ভিডিওতে শুনতে পাচ্ছেন কিনা আমি জানি না, একটা সাউন্ড দিবে টি শার্ট কমপ্লিট। এই যে আমরা এখন এটা তুলবো, যেটা আস্তে আস্তে তুল। এই যে সম্পূর্ণ ডিজাইন আমাদের কমপ্লিট, দেখছেন কত সুন্দর। এটা তো এটা ধর, এটা ধর। এই যে দেখুন অনেক সুন্দর একটা টি শার্ট হয়েছে, দেখুন একদিনের কষাই টি শার্টটা। এই যে এরকম আপনারা কাস্টমাইজ করেও আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, তো আশা করি সবারই ভালো লাগছে ভিডিওটি। আর আমাদের কাছে যদি অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ এবং ইমুতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদেরকে ডাইরেক্ট কল করতে পারেন এই নাম্বার থেকেই। আর যাদের ভিডিওটি ভালো লাগে থাকবে তারা একটা দয়া করে লাইক দিবেন, লাইক দিতে কোনো টাকা পয়সা লাগে না। আর সাবস্ক্রাইব করেন।